সু-স্বাগতম মাহে রমাদান, মোবারক হো মাহে রমাদান। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বছর ঘুরে ফিরে এলো আমাদের কাছে এক মহান এবাদতের মাস মাহে রমাদান, যেই রমাদানুল মোবারকের একটি নফল অন্য মাসের ফরজের সমান। ঠিক অনুরূপভাবে এই রমজানুল মোবারকের একটি ফরজ অন্য অন্য মাসের 70টি ফরজের সমান। আর এ মাসটি এমন একটি মাস যে মাসের ভিতরে একটি রাত আছে যেটি হাজার মাসের চেয়ে উত্তম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাতকে পাবার জন্য তিনি মাহে রমজানের শেষ দশকে এটাকে তিনি তালাশ করতেন, ওয়াসাদ্দা মেজারাহু, এবং তিনি কোমর বেঁধে এটাকে পাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতেন। তো কাজেই রমজানুল মোবারক আমাদের মাঝে আসবে অনেক মেহমান নিয়ে, তারাবি নিয়ে আমাদের কাছে উপস্থিত হবে। রমজানুল মোবারক আমাদের মাঝে ঠিক অনুরূপভাবে ইফতার এবং সাহারি এই সবগুলো নিয়ে উপস্থিত হবে। আমরা সকলেই রমজানুল মোবারকের সাথে আসা সব মেহমানকে আমরা সম্মান করব। তার মানে 20 টাকা তারাবি পড়ব, আমরা ইফতার করব যথাসময়, আর সেহরি খাবো বিলম্বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তাসাহরু ফাইন্না ফিস সুহুরে বারাকা, তোমরা সাহরি খাও, সাহরিতে বরকত রয়েছে। ইহুদি খ্রিস্টানরা তারাও উপবাস করে কিন্তু সাহরি খায় না। ইসলামপন্থী মুসলমান যারা নবী প্রেমিক তারা অবশ্যই পবিত্র কোরআনের নির্দেশনা অনুযায়ী কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ, অতএব সুবহ সাদেক পর্যন্ত আমাদের সাহারি খাওয়ার সুযোগ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামিন আখলাকিল উম্মাহ, আমার উম্মতের বৈশিষ্ট্য হলো তাজিলুল ফিতর, তার মানে সূর্যাস্তের সাথে সাথে সে ইফতার করবে, ও তাখিরুস সহর, এবং সাহারি খাবে শেষে, তার মানে সুবহ সাদেকের আগে আগে, যাতে পরবর্তী দিনের রোজাটা শক্তিশালী হয়, তার মানে অত্যন্ত শক্তির সাথে সেটা যেন আদায় করা সম্ভব হয়। অতএব রমজানুল মোবারক সমাগত। রমজানুল মোবারক আমাদের জীবনে বয়ে নিয়ে আসবে রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের সওগাত। শুধু তাই নয়, এ মাসে শয়তানগুলোকে বন্দি করে ফেলা হয় এবং আকাশের দুয়ারগুলো, জান্নাতের দুয়ারগুলো খুলে দেওয়া হয়। এ মাসে এমন এর সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাত সুন্দর করে সুশোভিত করেন। হুর গেলমানরা তার জন্য অপেক্ষা করতে থাকে। আর আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে একটি সুন্দর বাতাস পৃথিবীর মধ্যে আল্লাহর পক্ষ থেকে নাসিল হয়, আর যেটাতে রোজাদার ব্যক্তি উপকৃত হয়। কাজেই মাহে রমজান সমাগত। রমজান মোবারকের সিয়াম সাধনায় আমরা সকলেই যেন আত্মনিয়োগ করতে পারি, কেউ যেন বাদ না যায়। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।